শুভ দুপুর সবাইকে। কেউ যদি লাইভটাই থাকো অবশ্যই যুক্ত হবে। ঠিকঠাক দেখতে পাওয়া যাচ্ছে নাকি বুঝতে পারছি না আমি এখনো। আমার কথাটা কি ঠিকঠাক শুনতে পাওয়া যাচ্ছে? যদি কেউ থাকো অবশ্যই কমেন্ট করবে। কেউ যদি থাকো অবশ্যই কমেন্ট করবে, তাহলে বুঝতে পারা যাব যে ঠিকঠাক শুনতে পাওয়া যাচ্ছে বা আমাকে দেখতে পাওয়া যাচ্ছে। এর আগের দিনও লাইভে এসেছিলাম, তো না জানিয়ে এসেছিলাম, তো তেমন কেউ থাকেনি, কয়েকটা দাদাভাইদেরকে পেয়েছিলাম। আর আজকেও না বলেই হঠাৎই চলে এলাম। কেউ যদি থাকো অবশ্যই কমেন্ট করবে। আমার লাইভটা ক্লিয়ার শুনতে পাওয়া যাচ্ছে? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে দেখছি।
সবাইকে শুভ দুপুর। হাই, কেমন আছেন আপু? হ্যাঁ ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আর আপনি কি আমার লাইভে প্রথম? অবশ্য আমি দুবার লাইভ করেছি, কালকে এসেছিলাম একবার এরকম টাইমেই। হাই, শুভ দুপুর। কে কোথার থেকে দেখছো একটু বলবে? আচ্ছা, ভয়েসটা ক্লিয়ার শুনতে পাওয়া যাচ্ছে না? নেটওয়ার্কটা একটু আপ ডাউন করছে দেখতেই পাচ্ছি, তো চেষ্টা করছি। দার্জিলিং খুব ভালো জায়গা, ঘুরতে যাব, ইচ্ছা আছে দার্জিলিংয়ে ঘুরতে যাওয়ার, সামনেতেই যাব। এরপর আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে? সবার লাঞ্চ কমপ্লিট? ও, আর একটু জোরে বলবো? আচ্ছা ঠিক আছে, আর একটু জোরেই বলছি। হুম, যাবো যাবো, ঘুরতে ইচ্ছা আছে। সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা, ও না না, সুন্দর কিছুই না। ভালো আছো দাদা ভাই? আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, কালকে কিছু আমার দাদা ভাই এসেছিল বাংলাদেশ থেকে, আজকে তারা আসেনি অবশ্য। আমি আজকে একটা অন্য টাইমে চলে এলাম। কালকে তিনটের দিকে এসেছিলাম, সেই জন্য সেই দাদা ভাইদের সাথে কথা হয়েছিল, অনেকক্ষণই হয়েছিল। তো আমি দুবার লাইভ করেছি এর আগেও, মানে কালকে এসেছিলাম আর আজকে এসেছি। তো লাইভ আমি করিনি সেরকম, তো একটু নার্ভাস লাগছে নিজেকে। আমার রোজা আছে। আচ্ছা, তোমাদের এদিকে কেমন গরম পড়েছে?
হুম, ওইদিকে তো ঠান্ডা থাকবে। আমার মাইমা আরে ওইদিকে দার্জিলিংয়ে এই এক সপ্তাহ আগে ঘুরতে গিয়েছিল, দেখছিলাম ছবি, তার জন্য আমিও ভাবলাম যে যাবো ঘুরতে। তো যা যে কখন হবে কি জানি। অনেকবারই ইচ্ছে ছিল যে দার্জিলিং যাব যাব, কিন্তু যাওয়াই হলো না। আমাদের এদিকে খুব গরম, আমার কি এখনই গরম করছে, তাও ফ্যান চলছে। এই ক- উম, এই কদিন বৃষ্টি হয়েছিল, তো আজ থেকে প্রচণ্ড গরম পড়ে গেছে। সবার টাইম এসে তোমরাও আসবে। হুম, সবার টাইম আসে, তোমারও টাইম আসবে যাওয়ার। অবশ্যই, কি জানি কবে হবে। অনেক ঠান্ডা, জ্যাকেট পরে আছি। আর আমাদের এদিকে কি গরম, এত গরম, কি ঘেমে যাচ্ছি পুরো। তো বৃষ্টিটা হয়েছিল না, খুব ঠান্ডা পড়েছিল, আহ, তো ঠান্ডাতে সোয়েটার আবার নতুন বের করতে হলো। আর আজ থেকে আবার এত গরম রেখেছে। হ্যাঁ গো, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে। আজকে একটু সকাল হয়েছে, না তা না হলে আমি আবার ঘুম থেকে উঠে খাবার খাই। তোমরা তো রোজা, তোমরা কখন খাবার খাবে? সন্ধ্যার সময়?
সাড়ে ছটায়। আমার একটা বান্ধবী ছিল, তখন আমি জব করতাম। তো তার সাথেও আমার এরকম সময়তেই পরিচয় হয়েছিল। তো যখন ওদের মানে কি হয় যে কি হয় তোমাদের, তো তখন আমাকে ইনভাইট করেছিল, গিয়েছিলাম। খুব ভালো ভালো খাবার খাইছিল আমাকে। এখন আমার মনে আছে। অবশ্য তার সাথে আমার এখন আর মানে সেরকম সম্পর্ক নেই। ও হচ্ছে ব্যাঙ্গালোরে নার্সিং করতে চলে গেছে। তো গিয়েছিলাম, কত ধরনের খাবার করে খাইছিল, সেই এখনো মনে পড়ে। হ্যাঁ, সত্যিই ভালো হয়। তো ও আমাকে অনেক মানে রিকোয়েস্ট করেছিল যে তুমি আসবে, তুমি আসবে অবশ্যই। তো আমি মানে প্রথমবারই গিয়েছিলাম। তো যেয়ে দেখলাম মানে আমাদেরকে খেতে দিয়েছে, তো মানে ধারণার বাইরে। যতটা বলবো ততটাই কম পড়ে যাবে। মানে এত সুন্দর মানে ব্যবস্থা করেছিল আমাদের জন্য। মানে আমি বুঝতেও পারিনি যে এত কিছু করবে। দারুণ সুন্দর খাইছিল। সকাল থেকেই গিয়েছিলাম, সন্ধ্যার সময় তো এসেছিলাম। তো ওই তিন চারবার এত খাবার দিয়েছে, আমি বলছি ওরে বাপরে, আমি কখনোই এত খাবার খাইনি। আর খুব ভালো। তোমার বান- আচ্ছা, তোমার বান্ধবী আছে? আছে ওই এক দুটো আছে, ব্যাঙ্গালোরে নার্সিং করছে, আর বাকিরা আছে সব ম্যারিড। আর কারোর কিছু বলার থাকলে বলো, আর বেশিক্ষণ থাকবো না, তাই বারো মিনিটের মতন হয়ে গেল। এবার ঘুম পাচ্ছে, ঘুমোবো একটু। আচ্ছা। হ্যাঁ, আমার ওই বান্ধবী হচ্ছে বিরিয়ানি খাইয়েছিল, মানে বিকেল টাইমে যখন মানে এলাম, মানে সকাল দিকে সেই লাচ্ছা সিমুই ফিমুই অনেক কিছু ব্যাপার থাকে করেছিল। আর বিকেল টাইমে যখন এসেছিলাম না, তখন হচ্ছে বিরিয়ানি দিয়েছিল। উম, খেয়েছিলাম, খুব ভালো করেছিল।
আচ্ছা, বিরিয়ানি আমার ফেভারিট। উম, আগে আমারও এটা ছিল, কিন্তু এখন আমি মানে ছেড়ে দিয়েছি বলতে গেলে চলে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে দাদাভাই, thank you, thank you. তাও তো তোমার সাথে অনেকক্ষণ বকবক করা হলো। কালকে এই টাইমে অনেকেই মানে এসেছিল ওই বাংলাদেশ আর থেকে, তো আজকে হয়তো রং টাইমে চলে এসেছি, হয়তো বুঝতে পারিনি, না বলেই এসেছি। তো থাকলে ওদের সাথেও কথা হতো। জানি না আর কোনোদিন কথা হবে কি না তাদের সাথে, কিন্তু ভালো লাগছে। যতক্ষণ ছিলাম ততক্ষণ বকবক করেছি, যেমন তুমি যতক্ষণ আছি ততক্ষণই কথা বলছো, তারাও কিন্তু অনেকক্ষণ কথা বলেছিল। হ্যাঁ, ঠিকই বলেছো, এই সময়টাই সকলে ঘুমায়। আরে আমি কালকে এসেছিলাম, কালকে সানডে ছিল না, তো সেই জন্যই আমি এসেছিলাম যে আজকে সবাই কিন্তু ফ্রি থাকবেই, উম, বাড়িতেও আছে, ফ্রি আছে, হয়তো কোনো কিছু করছে, ফোন টোন ঘাটাঘাটি করছে। আর এই টাইমটাতে তো ঘুমোচ্ছে, আর আমি হয়তো ঘুমাইনি, নাহলে আমি তো ঘুমিয়ে যেতাম। তাও ভাবলাম আসি, অনেকে দেখলাম এসেছে, সেই জন্যই আমি চলে এলাম। আরে আমি আসবো তোমার লাইফে। আচ্ছা ঠিক আছে, আসবে। অবশ্য বলে এলে বুঝতে পারবে যে আমি লাইভে এসেছি। এই তিনটের দিক করে আসবো। তো আমি এই নিয়ে দুবার করেছি, আমি এর আগে কোনো লাইভ মানে কোনো লাইভই করিনি। আর আমার সেই রকম সোশ্যাল মিডিয়াতে মানে আমি ইউটিউবটাই করি, ফেসবুক আছে আইডি, কিন্তু আমি করিনি লাইভ। আর এইটাতে সেই মানে কালকে যখন এসেছিলাম না প্রথমবার, ঠিক কেমন একটা নার্ভাস লাগছিল, ভয় লাগছিল, মনে হচ্ছে কী বলবো, কি কিছু ভুলভাল বলবো নাকি, এরকম একটা মনে হচ্ছিলো। কিন্তু আস্তে আস্তে করতে করতেই ভালো লাগবে, গল্পও হবে, ভালোও লাগবে, তাই না? হ্যাঁ, লাইভ করতে করতে সব ঠিক হয়ে যাবে, সেটাই তো দেখছি। তাও অনেকটা মানে কালকের থেকে আজকে একটু একটু উন্নতি হয়েছে, মনে হচ্ছে নার্ভাসটা একটু কেটেছে, কথা বলতে সাহস আসছে। তা না হলে আমি কথা বলতে এত এত মানে ভয় লাগে, মানে কি বলে দেবো, কিছু বলে দেবো নাকি, মানে এরকমই শুধু মনে হয়। তারপর প্রত্যেকেই দেখেছি এখন লাইভে আসে, কত বক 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 করেই যাচ্ছে, মানে আমি অবশ্য বক বক করছি, তো তারাও দেখি বক বক করছে, এটা সেটা মানে বলছে আর করছে। তো আমি বলি এত সুন্দর করে বলছে, তার মানে আমি কি পারবো না, মানে আমি কি, কি এমন হয়েছে, বলা তো যেতেই পারে। দিয়ে সেই জন্যেই আমি এসেছি। তাও তো কালকেও এসেছি রং টাইম, আজকেও এসেছি রং টাইম। সন্ধ্যার সময় দিকে এলে মানে সবাইকে ফ্রি পাবো, আর সন্ধ্যার সময় হয়ে ওঠে না।
তো আজকের মতন টাটা। এরপরে একটু কাজ আছে, কাজগুলো করি। তো হ্যাঁ, ফার্স্ট টাইম একটু ভয় লাগে, আর অনেক আছে যারা। হ্যাঁ, বাজে কমেন্টগুলো তো এমনিতেই ইগনোর করবো, আর বাজে কমেন্ট তো করবেই, না করার কিছু নেই। তবে কালকে কিন্তু ওই বাংলাদেশ থেকে সবাই এসেছিলো দেখলাম, মানে একটিও কিন্তু খারাপ কমেন্ট করেনি, মানে প্রত্যেকজনই খুব ভালো কমেন্ট করেছে। বাংলাদেশের ছিল সব কটাই, কিন্তু ভালো ভালো কমেন্ট করেছে। দেখছি সব ভালো মানে লিখছে। অনেকে আছে যে বাজে বাজে কমেন্ট করে দেয় আর করে দেয়। তো তুমিও যেমন অনেকক্ষণ কথা বললে, খুবই ভালো লাগলো। তো কালকেও আসবো লাইভে, থেকো পাশে। আর হ্যাঁ, রেস্ট নিই, চলো তোমাকে এখন টাটা বাই। তুমিও ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।